এ বাবা, যে তৃণমূলের নেতা আছি বাবা, তোমার বাপ মাকে সালাম করি একবার এসো বাপ। এবারে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ যে পরিবর্তন, যে পার্টি এলে পরিবর্তন হবে সেই পার্টিকে এসার ক্ষমতা দাও। তিয়াত্তর দলের খেলা বাবা, সবাই সিল পাবেনি গো, আর কেউ হেরে যাব বলেও নামবেনি, নামবে সবাই ডিগবাজি খাচ্ছে, আমি যেমন জিততে পারি আল্লাহ বলছে, হারলেও ঘরের ভাত, জিতলেও ঘরের ভাত। বাবা যুবক জোয়ানেরা, মুরব্বীরা, মা বোনেরা, গ্রামের মানুষের সহযোগিতায় বিরাট ডাক্তারের চেম্বার বস করিয়েছে বাবা, বিরাট ডাক্তারের চেম্বার বস করিয়েছে। যদি কেউ রোগ সারাতে চাও, হায়াত যদি তুমি বাড়াতে চাও, ব্যবসা বাণিজ্য যদি লাভ করতে চাও, তাহলে এই আল্লাহ যে ডাক্তারের ডাক্তার আমার আল্লাহ পাক, হায়াতের মালিক আল্লাহ, রেজেকের মালিক আল্লাহ, ব্যবসার মালিক আল্লাহ, মাস্টারের মাস্টার হলো আল্লাহ। স্কুলের ছেলে মেয়েরা যদি পরীক্ষায় পাশ করতে চাও, যদি রেজাল্ট ভালো হতে চাও, তাহলে আল্লাহকে মাস্টারের মাস্টার বলে, আমার নবী হলো আল্লাহর দোস্ত, আল্লাহর কম্পাউন্ডার। এই শবে বরাতের রাত চলে গেল, দিনটা আছে, দিনটা ছিল যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে এখানে। পাশাপাশি সনাতন ভাইরাও এদিকে একটু খেয়াল করে শোনো বাপ, যদি তুমি আল্লাহকে ডাকতে, এ বাচ্চা ছেলেরা, ওদের দোষ নাই তো, ওদের দোষ নাই, আর পরিবর্তন হবে না। সরকার যে দিয়া দিচ্ছে এত যদি না পরিবর্তন হয়, এবারে আল্লাহর কাছে দোয়া চাইবো, আল্লাহ যে পরিবর্তন, যে পার্টি এলে পরিবর্তন হবে সেই পার্টিকে এসার ক্ষমতা দাও। না কি বলবে? পরিবর্তন হচ্ছে? এ বাবা ছেলেরা, মা বোনেরা, সব আল্লাহ দেখতে পাচ্ছে, আল্লাহ শুনতে পাচ্ছে না, পাইনি মনে করছে আল্লাহ চোখে দেখতে পাইনি, আল্লাহ কানে কালা শুনতেও পাইনি। রাস্তাঘাটে ফুসফুস গুজগুজ যত করো যুবক ছেলেরা, বাবা বেঁচে থাকবো গ্যারেন্টি নাই। তুমি ওয়াই শুনবো নাম করে এসে আর যদি বলো যে দোকানে ডিগবাজি খাবো, বাবা তোমরা ছাড়া উপকার করতে পারবেন। বাবা এসে একটু বসো। নামাজি বাপ যদি না আজকে আসে, নামাজিরা বাবা যারা নামাজ পড়ছো, এগুলো ইহুদির ঘরের ছেলে ঘুরে নি, এগুলো তোমার আমার ঘরের ছেলে। এরা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেনি, গোনাগার, কিন্তু এরা দেশ দোষের উপকার করে। যাদের দ্বারাই যে কাজটা হয় তাদেরকে নিয়ে সে কাজটা করতে হয়। মা বোনেরা, আজকে আরাম জায়গা ছেড়ে যদি মনে করো যে আল্লাহ ডাক্তারের ডাক্তার, তাহলে এখানে এসা চলবে। আর যদি বলো না আল্লাহ ডাক্তারের ডাক্তার লয়, আল্লাহ হায়াতের মালিক লয়, রেজেকের মালিক লয়, ব্যবসার মালিক লয়, তাহলে তোমার ব্যাপার এবারে তুমি ঘরে ঘুমোতেও পারো। আর যদি বলো রোগ হলে ডাক্তার ঘর যাব, ডাক্তার ভালো করে দিবে, টাকা দিলেই ডাক্তার ভালো করে দিবে, তুমি যেতে পারো। বাবা ছেলেরা, এই আজকে কি রাত, অন্য দিনে জলসায় বসো আর না বসো, আল্লাহ বলছে আমি তোদের উপরে ততটা রাগ দেখাবো নি, কিন্তু আজকে মোর্দাবাসীরাই সবে বোরা তোমার ভাগ্য বন্টন হবে, তোমার হায়াত বাড়াবে না কমাবে এই দুটো দিনের মধ্যেই। আমরা সব অনেকেই রোজা রেখেছি, অনেকেই রাখতে পারেনি। মা বোনেরা যারা রোজা রেখেছো মা, একটু আরাম জায়গা ছাড়বে, খেয়ে রাত জাগতে পারেনি আর না খেয়ে রাত জাগবে। আল্লাহ পাক না করুক, তিয়াত্তর দলের খেলা ছেড়েছে, তিয়াত্তর দলের খেলা বাবা সবাই সিল পাবেনি গো, আর কেউ হেরে যাব বলেও নামবেনি। নামবে খেলতে যে আমি হেরে যাব, নামবে খেলতে? সবাই ডিগবাজি খাচ্ছে, আমি যেমন জিততে পারি আল্লাহ। আর যার সর্ষে পরিমাণ পরিমাণ সর্ষে পরিমাণ হিংসার আগুন যার ভিতরে জ্বলবে, বলছে তুই যত কেড়েলি দেখা, তোকে আমি হারাবই। যে দলটা দু দল ঠেকে যাবে, হেরে হেরে দু দল হারলে তবে বলছে হারলেও ঘরের ভাত, জিতলেও ঘরের ভাত। বাবা যখন খেলতে নেমে এলে তখন বলে নেমে এলে নাকি? তুমিও বলেছো আমি জিতবো, ও বলেছে জিতবো, আমি যেমন জিততে পারি, দুইজনই আল্লাহকে ডেকেছ। কিন্তু ওই হেরে হেরে দু দলে ঠেকবে, তখন সিল কাপটাও দিয়ে দিবে যে সিল কাপ আছে। কিন্তু ওই দু দলের মধ্যে কেউ কি বলে এলো যে আমি কাপটা নিয়ে ঘরকে যাব? ওই দু দলের মানুষই বলেছে যেমন সিলটা আল্লাহ পাই তবে আমাদের ডিগবাজি গরবে খাবো। কিন্তু আল্লাহ বলছে তুই বললে কি হবে, ওই দু দলের মধ্যে এমন হিংসা জুটে যাবে, যাররা পরিমাণ জুটে যাবে, সব বেকার হয়ে যাবে। তুমি ওই কাপটি নিয়ে তোমাকে ঘরকে যেতে হবে। তাহলে আল্লাহ তিয়াত্তর দলের খেলা ছেড়েছে, তার বাহাত্তর দল জাহান্নামি হবে আর এক দল জান্নাতি হবে। তাহলে বাবা কত কষ্ট বুঝতে পেরেছো? তবে বাহাত্তর দল জাহান্নামি হলেও আল্লাহ আবার একটা জান্নাত বেশি রেখেছে, আল্লাহ একটা জান্নাত বেশি রেখেছে। কেন? তোমাকে জেল খাটি হলেও দিবে। তুমি এই যে ওয়াই শুনতে এসছো, দোকানে ঘুরেছো, বুঝতে পারছো যে সত্যি তো আমি এই লুকি লুকি কথা বলছি না, কেরামান কাতেবিন দোকান দেওয়া আছে, তারা লেখছে, আল্লাহ পাক চোখে দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, তাদের চোখে আড়াল করতে পারবে নি বাপ। তবে যাতে বাড়াবে তাতেই কমাবে, যাতে বড় করবে তাতেই জোড়ো করে কবরে শ্মশানে ঢুকিয়ে দিবে। আজকে যদি হিন্দু ভাইরা, প্রতিবেশী সনাতন ভাইরা শুনতে পেয়ে যদি বলে না যাবনি বাবা, তপনকে চিনতে, তপন দা, তপন দা যে সিপিএম এর নেতা ছিল, এই ললবনায় জলসা হচ্ছিল, খোকা মৌলানা এলো, খোকা মৌলানার জলসা শুনতে বসেনি, এই রাইখাওয়ালা য ঘন্টা ওয়াজ করেছে নিচেটাই বসে শুনেছে, সে হিন্দু ছেলে। আবার এই কল্লাতে দিন কতেক আগে গেছি, সব হিন্দু ছেলেরা এসে শুনছে, তেরা আবার স্টেজে এসে টাকা দিচ্ছে, তাও দু টাকা এক টাকা লয়, দুটো ছেলেকে সব হিন্দুরা সব তো আর আসতে পারেনি স্টেজকে, সব একশো পঞ্চাশ করে হাজার টাকা দিয়ে এখানে দিয়ে প্রণাম করতে যাচ্ছে। আমি বলি, বাবা তোমাদের মঙ্গল করুক, তোমাদের যারা শ্মশানের মানুষ হয়ে গেছে তাদেরকে শ্মশানে যেন স্বর্গেই ঠাঁই দেয়। আল্লাহ না করুক হিন্দু ভাইদের স্বর্গটা ভালো জায়গা, নরকটা খারাপ জায়গা। মুসলমানের জান্নাতটা ভালো জায়গা, জাহান্নামটা খারাপ জায়গা। তাহলে তোরই তফাৎ কিসের আছে? হিন্দু ভাইদের যারা পুণ্যের কাজ করে তাদেরকেও পুড়োই, যারা অন্যায় অত্যাচার করে তাদেরকেও পুড়োই। মুসলমান যারা দোকানে ঘুরে ডিগবাজি খাচ্ছ, নামাজ রোজা করলেনি, নামাজিদের সম্মান দিলেনি, আলেমদের সম্মান দিলেনি, তুমি নামাজ পড়তে পারোনি, গোনাগার। আজকে যদি এই বেহেশতের বাগানটা এসে বসে যাও, আল্লাহ বলছে তুই নামাজ পড়তে পারিনিস, তুই আমার কাছে গুনাহগার, কিন্তু আমার বেহেশতের বাগানটা যে সাজিয়ে বসেছ, আমি আল্লাহ তোমার হায়াত দারাজ করব, তোমাকে নামাজি বানাবো, তোমার আমি পাকা আমের মতো করে নেব। আর যারা ওই রকম গায়ের জোরে দোকানে ঘুরবে কি ঘরে বসে শুনবে, এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে রাখো। তবে তুমি লিখে রাখবে যে কি বলে গেল, কি শুনে যায় দেখি। আল্লাহ যাতে তোমাকে বড় করবে তাতেই জড়ো করে কবরে শ্মশানে ঢুকবে। বাবা তুমি যে এই রকম অন্যায় অত্যাচার করলে, আমি অন্যায় অত্যাচার করল, আমারও মরলে যেই কবরটা হবে, একটা আলেম মরবে, একটা নামাজি মরবে, তেরোশো সেই কবর হবে। একই কবর হয় না হয়নি? একই কবর যদি হয় তাহলে আর আমাদের এত নামাজ পড়ার কি দরকার ছিল? বাবা তোমার ব্যাপার। আচ্ছা, যারা ওই রাস্তার পাশে বসে আছো ওরা কি জয়দেবের দল না জয়নালের দল? জয়নালের। বাবা এখানে এসা চলবে গো, তুমি এমএলএ হও, প্রধান হও, আমি এই জন্য সব জায়গাতেই বলি, এ বাবা যে তৃণমূলের নেতা আছি বাবা, তোমার বাপ মাকে সালাম করি, একবার এসো বাপ, বাবা এসো একবার এসে মাইকটাই শুধু বলে দিবে যে এই পরবের তরে মুসলমানের বুড়ো ভাতা বেরোবে রাত বারোটায় আজকে, আর লক্ষ্মী ভান্ডারের টাকা বেরোবে। হ্যাঁ, বুড়োগুলোকে ঘিরে রাখা যাবে? বুড়োগুলোকে ঘিরে রাখা যাবে? বউগুলোকে ঘিরে রাখা যাবে? কেননা নেতা বলেছে যখন বিশ্বাস করতেই হবে। বাবা তোমার আমার মা বাপ বুড়ো ভাতা পায় না, লক্ষ্মী ভান্ডার পায় না, জমির টাকা পায় না গো। এ মুসলমানের ছেলেরা, তারা আজকে কত মেহনত করে সংসারকে রেখে দিয়ে বাগানটা সাজিয়ে দিয়ে তারা নীরব নগরে পড়ে আছে, শ্মশানে পড়ে আছে। বাবা ছেলেরা তাদের উপকার করার জন্য এই জায়গায় এসে বসবে। তুমি যদি তার উপকার করো, ওই মুর্দাবাসীরাও তোমার উপকার করবে। আল্লাহ পাক আমার সোনার মানিকদের হায়াত দারাজ করো, আল্লাহ আমার বৌমায়েদের হায়াত দারাজ করো, আল্লাহ আমার লাতিদের হায়াত দারাজ করো। আল্লাহ পাক আজকে এই শবে বরাতের দিনেতে, আজকে শবে বরাতের দিন, আল্লাহ পাক যেদিন কালকে পিঠে পানা হয়েছিল সেদিন ইবাদত করতে সময় পায় না গো। এ আমার আল্লাহ পাক আজকে আমার বউ বেটা লাতি পুতিরা, আমার ছেলে মেয়েরা ওই বেহেশতের বাগানে যে বসেছে, আল্লাহ পাক ওই রকম ওই ওসিলা ধরে ওদিকে নামাজি বানাবেন, ওদের হালাল রুজি রোজগারে বরকত দেবেন। বাবা শুধু মা বাপ দোয়া করবে না, আমার দয়ার নবী ওই সিজদায় পড়ে কাঁদবে, আল্লাহ এরা গুনাহগার হতে পারে, আল্লাহ পাক এরা তোমার নবীর পাগল, তোমার ওলিদের পাগল, এরা মা বাপের পাগল, এরা উপকার করতে যখন বসেছে, আল্লাহ তুমি আমার সুপারিশে ওদিকেও তুমি হায়াত দারাজ করে ওদিকে নামাজি বানিয়ে পাকা আমের মতন করে কবরে ঢুকবে। বলো সুবহানাল্লাহ। নামাজি বাপ, তুমি নামাজ পড়ে আমি নামাজ পড়ে জান্নাতে যাব, কেউ বলতে পারবে না, ওইটি আল্লাহর হুকুম। জান্নাতে গেলে নামাজ তো পড়তে হবে, নামাজের মাপ নাই, সব জিনিসের মাপ আছে, নামাজের মাপ নাই। আবার আল্লাহ পাক শুনিয়ে দিল আমার নবীর মুখ দিয়ে যে নামাজের মাপ নাই বটে, আমি আল্লাহ তোর মা বাপের কদম তলে জান্নাত রেখেছি। বলো সুবহানাল্লাহ। বাবা এত সোজা নয় গো, জান্নাতটা বাবা ঘরের লয়। বিশেষ করে মা বোনেরা, তোমার ছেলেকে, তোমার স্বামীকে তুমি বুঝিয়ে বলো, তোমার শ্বশুরকে বুঝিয়ে বলো, শাশুড়িকে বুঝিয়ে বলো যে আব্বা সত্যি তোমারও তো বাপ মা ছিল, তোমারও তো বাপের রক্তের সত্য গায়ে আছে, তোমার মায়ের দুধের সত্য গায়ে আছে, তোমারও মা বাপ উপকার করেছে। তুমি যখন লাতিদের উপকার করতে পেরেছো, তখন তোমারও তো দাদা দাদি ছিল, উপকার করেছে। আর উপকারের কাছে নামাজের কথা নয়। বাবা প্রতিবেশী সনাতন ভাই, তুমি বাউনের ছেলে, তোমার বাবার রক্তের দরকার, কিন্তু তোমার রক্তের সঙ্গে মিলেনি। আমি মুসলমান বলছি, দেখো আমার রক্তের সঙ্গে মিলে নাকি আমি রক্ত দেবো। এখন আমার রক্তের সঙ্গে মিলে যদি যায়, ওই হিন্দু ওই বাউনের ছেলেটাকে নিতে হবে না হবে নি রক্ত? বাঁচতে গেলে তাহলে রক্ত আমার রক্ত তোমার গায়ে। এ মুসলমানের ছেলেরা, আমার হয়তো এমন রক্তের দরকার হলো, আমার বেটা হাজি সাহেব একটা টেজে আট দিন জলসা করবে, জীবনই বলবে। আমার বেটা বলে আমি আব্বাকে রক্ত দেবো, আমার বেটার রক্ত আমার সঙ্গে মিলল না। একটা আদিবাসী সে শুয়োর খায়, এই বাবা সে মদ খায় রে। ওই আদিবাসীটা টলে টলে এসে বলল, দেখো আমার রক্তের সঙ্গে মিলে নাকি, আমি রক্ত দেব। ওই আদিবাসীটার রক্তের সঙ্গে আমার রক্ত মিলে গেল। আমাকে বাঁচতে গেলে ওই আদিবাসীর রক্ত নিয়ে আমাকে বাঁচাবে আমার আল্লাহ পাক। তবে ওই জায়গায় যদি হিন্দু মুসলমান তোমার রক্ত আমার গায়ে থাকে, আমার রক্ত তোমার গায়ে থাকে, তাহলে দুনিয়ায় বাস করতে গেলে বাবা ফেতনা ফেসাদ করো না। নিজের দাঁতে জিভে মেন নাই ভাত খেতে হয়, চলতে যে হুচট খেয়ে নকুড়ে যায়। এ মুসলমান, তোমার ঘরে যদি আগুন লাগে গো, তুমি ওই প্রতিবাসী হিন্দু ভাইয়ের দিকে যদি বলো ওরা বিজেপির লোক, ওরা বিজেপির লোক, বিজেপির লোক, বাবা এরকম বলবে না ওরা সিপিএম এর লোক, ওরা এরকম তৃণমূলের লোক, বাবা এরকম বলবে না। যদি মুসলমান তোমার ঘরে আগুন লাগে, আগে পাশের প্রতিবেশী সনাতন ভাইরা ওরা বালতি কলসি নিয়ে এসে তোমার ঘর লিপিয়ে তারপরে তারা জল খাবে, পানি খাবে। আর মুসলমান ও প্রতিবেশী সনাতন ভাই, তোমার ঘরে যদি আগুন লাগে, তুমি যদি এই পাশে এই ললবনার হিন্দু মুসলমানে যদি লেনদেন থাকে, তুমি দেখবে সন্ধি ওই অন্য জায়গার হিন্দু দিকে ডাকবে, তারা বলবে জয়দেবের ঘরে আগুন লেগেছে না জয়নালের ঘরে চে লিখে দেখ ফোন করে। ওই ফোন করে দেখতে দেখতে শুনবে নাকি জয়নালের ঘরে লেগেছে, জয়দেবের ঘরে লেগেছে। এ মুসলমান হিন্দু ভাই, তোমার সেইখান থেকে হিন্দুরা যখন গোরে বালতি নিয়ে আসবে, তোমার ঘরের ছেলে মেয়েরা বলবে অনেক দূরকে যাচ্ছ, কলসি হারিয়ে যাবে, পদে একটু দাগ দিই, বালতির পদে দাগ দিই, আর পদে দাগ দিতে দিতে এখানে হিন্দুদের ঘর পুড়ে মিসমার না কি হবে? এখানে মুসলমানের ঘর তোমার খড়কুজমোর মুসলমানকে ডাকবে, তারা এসতে এসতে তোমার ঘর পুড়ে মিসমার হয়ে যাবে। ওই হিন্দু ভাইয়েরা এসে লিপিয়ে দিয়ে, এই জন্য বলে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। হিংসার দ্বারা হিংসা করা যাবে না, প্রেমের দ্বারা জয় করিতে হয়। বাবা মুখে বললে হবে না, কাজে কারবারে দেখাতে হবে। বাবা ছেলেরা, ললবনের মুসলমানেরা, ও ললবনার মুসলমান ছেলেরা, যারা বাইরে থেকে এসেছো বাবা, হাত জোড় করে বলে যায়, যদি বাঁচতে চাও তুমি এসেছো এই জায়গায় একটু পেজেন হয়ে যাও, এখানে একটু বসে যাও, আল্লাহ তোমার দেখবে, হায়া দারাজ করবে, তোমাকে নামাজি বানাবে। আর যদি বলো না আমরা দোকানে ডিগবাজি খেতে এসেছি, ডিগবাজি খেতে পারো? আমি তার পুলিশ লয় যে ভয় করতে হবে, আর কোনো পার্টির নেতাও লয় যে ভয় করতে হবে। আল্লাহ বাঁচিয়ে রাখুক, বেঁচে থাকো। আর শুধু ছেলেদের দোষ দিলে তো হবে না, শুধু ছেলেদের দোষ কেন দেবো, দোষ আমাদের। আমরা নামাজিরা ঠিক থাকতে পারিনি, মৌলবীরা ঠিক থাকতে পারিনি, আর এরা কি করে ঠিক থাকবে? আর এই যে তিন ঘন্টা শ্রোতা এসছে, যদি বলে যে কমিটির লোক যদি বলে যে আমরা রাত দুটো তিনটে পর্যন্ত ওয়াজ করব, তিন ঘন্টা শ্রোতা জাগতে পারবে বাবা? তিন ঘন্টা শ্রোতা জাগতে পারবে নি। নামাজিগুলো যারা বলছিল এবাদত করব এবাদত করব, আজকে পরবপাল করবো নি, আজকে আমরা রাতে এবাদত করব। বাবা একলা এবাদত, এত লোক নিয়ে এবাদত করতে পারিনি, আর তুমি আমি একলা মসজিদে এবাদত করব। কালকে আমাদের গ্রামে জলসা হলো, পীরনগরের হুজুর এলো, গোটা দেশের লোক ছেলেরা জুড়লো, ওয়াই নসিহত হলো, এ গোরস্থান ও গোরস্থান সে গোরস্থান যে একটু জিয়ারত করা হলো। বাবা জিয়ারত করতে কেন যেতে হয় গো? কেননা ভাগ বন্টন হবে। আজকে তোমার এই নসিবে পরীক্ষা বসে গেল কাল থেকে, এবার রেজাল্ট বেরোবে। সে রোজা ফুরোলে সাতাশের রাতে তোমার রেজাল্ট আমার রেজাল্টটা বেরোবে। তোমাকে ক বছর বাঁচাবে আল্লাহ, কদিন ওই এক বছরের মতন তোমাকে হায়াত তোমার বাড়াতেও পারে, আর আল্লাহ কমিয়ে দিতেও পারে। কাজ কারবার দেখে আল্লাহ পাক বাড়াবে। তোমার মা বাপের দোয়াটা, মানে যে ঠাকুরটা, হিন্দু ভাই তোমার যে ঠাকুরটা মাথার উপরে তুলো আছে, বাঁধানা আছে, এই তারকেশ্বরের ঠাকুর তোমার ঘরে থাকুক আর না থাকুক, রসকুণ্ডুর ঠাকুর থাকুক আর না থাকুক, তুমি তোমার আসল ঠাকুরটা, যে ঠাকুরটার রক্তের সত্য তোমার গায়ে আছে, যে ঠাকুরটার দুধের সত্য তোমার আমার গায়ে আছে, আমাদের যে পীরটা, যে পীরের রক্তের সত্য গায়ে আছে, যে পীরের সত্য দুধের সত্য আমাদের গায়ে আছে, ওই পীরের যদি দোয়া তুমি না পাও, তুমি চলে যাও আজমিরে যাও, তুমি হজ করতে যাও, তুমি ফুরফুরা যাও, তুমি নিজে চেক আপ হলেনি, আর কে তোমার মেকআপ করবে বাপ? কেউ মেকআপ করতে পারবে নি। মুসলমান যখন ফুরফুরা যাবে, হজ করতে যাবে, তোমার যে বাপ মায়ের কদম তলে জান্নাত আর জাহান্নাম, সেই বাপ মায়ের কবরের কাছে যে জিয়ারত করতে হবে, একটু সবরেসানি করতে হবে, একটু দোয়া চাইতে হবে বাবা। দেখেছো? হ্যালো, এখন বন্ধ রাখো, আমি ওয়াজ আছি সারাদিন থেকে। বাবা ছেলেরা, কেননা আল্লাহ আমাকে সমাজে ঘুরোচ্ছে। এই এবছর গেইনু সিমলেপাল থানার বড়বাবু রাত বারোটা পর্যন্ত পারমিশন দিয়েছে, আমি এগারোটায় শেষ করেছি। এশার নামাজ পড়ে উঠেছি, এগারোটায় শেষ করেছি। আর যেমনি দুটো চারটে কথা বলল, থানার বড়বাবু বলল ধন্যবাদ, হাততালি মারছে, হাততালি, বলছে এরকম দেখিনি। আল্লাহ পাকে তোরা হাততালি মারবিস।
আসলে ছোটবেলার শিক্ষার বুড়ো বয়সের শিক্ষা তো একই লয়। হ্যাঁ বাবা ছেলেরা, তাহলে সেই প্রতিবেশী সেই সনাতন ভাই হিন্দুরা বলছে আমি থানার ডিএম, আমি থানার বড় বাবু। একবার জলসা করতে যে ঘিরে ফেলে এলো, ওই সিমলেপাল থেকেও যেতে হয়, তো তাতেও থানার বড় বাবু ছেড়ে দিল, কেননা ডকুমেন্ট একটা আছে। আর এমনি বউ বেটার গরমে টোক হয়ে মরাচ্ছে কে, এখানে ওয়াজ করব যদি কেউ পেছন দিকে এসে গুলি করে দেয় মরে মরতে তো হবে। বউ বেটার গরমে টোক হয়ে মরাচ্ছে কেউ, হক কথা বলতে যে কেউ যদি গুলি করে মেরে দেয় তো দিল, আবার কি করবে? নাহলে তুমি বলো বাপ আমার, যে সরকার এত টাকা দিচ্ছে, এত সহযোগিতা করছে, তবু মুসলমান পরিবর্তন হলো নি। মুসলমানের দুটো গোষ্ঠী আছে, দুটো গোষ্ঠী আছে। কই হিন্দু ভাইদের দেখবে যাও, দুটো গোষ্ঠী ওদের দিকে আঙুল বাড়াতে যেও নি, আর আঙুল বাড়ালে কিন্তু একবারে মুড়ো করে দেবে। কেন ওদের একটা ছেলে থাকতে পারে, ওদের ঘরে ক ঘন্টা বন্দুক আছে বুঝতে পেরেছ? আর আমার মুসলমানের ঘরে বন্দুক থাকলে একটু ঝগড়া হলি বলছে ও আমাকে গুলি করে মারতে এলো, আর সরকার এসে বার করলে পালিয়ে গেল। ওদের সব আছে না? খুব চেক আপে চলবে বাবা, আর চেক আপে না চললে কোনো বাটা মেকআপ করতে পারবে নি। তুমি যেখানেই চলে যাও, টাকার গরম, রূপের গরম, লোকের গরম যদি দেখাও, আল্লাহ বলছে আমার গরমও রয়েছে। তবে আল্লাহ পাক যখন গরম দেখাবে, কালিমার ওই জোড়া পাঠা দিলেও রক্ষা হবে নি। আর মুসলমান যদি বলো আজমিরে যে জোড়া উঁট দুবো, ফুরফুরাই যে জোড়া উঁট দুবো, তাতেও রক্ষা হবে নি। হবে ভাই, রক্ষা হবে? হ্যাঁ, সেই জন্য বাবা ছেলেরা এসে একটু সাজিয়ে বসে যাও সুন্দর। আল্লাহ যা বলাবে, কেন আমি তো কম্পাউন্ডারগিরি করে ডাক্তার হয়েছি বাবা, যেখানে খুশি ফুড়ে দিচ্ছি, মানুষের বিরক্ত হচ্ছে। আর যে ডাক্তার এসবে ফুরফুরা থেকে, তারা চেক আপ করে ফুড়বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।